কলঙ্কের বুল মাতই লইয়া রে, আরে ও দয়াল গুরি বনে বনে
বেটা সারাদিন ধরে তুকাই আছি, কোন দাঁত পাইতাছি না।
পিরিতে দয়াল রে, আরে ও দয়াল গুরি বনে বনে কলঙ্ক। আরে তুই কইতে আইছ বেড়া, আমি ফাল দৌড়ছি
সারা রাস্তা বেড়া সবটা জায়গা তোর তুকায়া শেষ, আমি তোর ফাইনা তুকায়া।
কে রে? তুই আমার তো কাজ করে না না
তো আচ্ছা, তাই এখানে বল জুতাটা খুললা লই
আমার ওই ভাল লাগতেছে না, বই লইছে আল্লাহ আল্লাহ, তোরা কেউ তো গায়ে হয় না।
আসো। তুই কি গান গাইছিলে?
গাইছিলাম মনের কষ্ট একটা গান, তুই তো বাবা ডোয়া দিছ।
তখন তো বেটা আমি চিন্তা করে দেখলাম মেলা দিন ধরে আমরা যে ঘুরতাছি ফুরতাছি, কোনদিন বেড়া একটা চিন্তা করে দেখলাম মেলা দিন ধরে একটা জিনিস আমরা খাই না।
ঠিক আছে না,
চিন্তা করে দেওয়াস না,
কি করে গাছ না, আমি তো দেখতেছি সবই কাজ গুরব দারব সবই কাজ কাজ না কিতা
আমরা আমরা মেলা দিন ধরে একটা জিনিস খাই না, এটা কি জানোস?
কিতা তুই না কইলে হ্যাঁ কিতা গাছ লাত দূর যা পাগল পাগল, লাত আবার খাওন যা, ধরো পাগল, উষ্টা খাওন যা, লাত খাওন যা রে,
লাত খাই না, লাত খাই না ওরা। হ্যাঁ, লাত লাত খান তো না। উষ্টা তো রাস্তা আটার মধ্যে উষ্টা খাস।
বুঝো তুই না দেখা উষ্টা খাইলাই মানুষে কি জান না কেউ লাত খা
হ্যাঁ, তোর লাত খান দিত না।
না।
আজকে আমরা চেষ্টা করি।
দূর, আমরা কেমন লাত লাতে করু, আমরা দুই বন্ধু না, আমরা কাজা লাগলে না লাতে দিতাম একজন আরেকজন রে। তুই বেটা কিতা বাস কিতা না ইচ্ছা
দূর বেড়া, তুই বুঝছিস না লাত খান যা।
এর চেয়ে ভালো হইবো তুই গিয়ে না মোলা খা, তোর গলাটা মন ফুরাইতেছে, গিয়ে একটু মোলা খায় ঠান্ডা হোক গলাটা, না তাহলে মোলার শাক খা,
না মোল্লা ধরছে না, মোল্লা সাহেব উঠছে না, উঠতেছে না।
হোক না হইলে কিতা পারবে এখন
এবার আমরা লাত খাই।
লাত খাইতে। তুই সব করছ যখন যা লাত খাইলে একটা দেই, চিল্লুলি দিস না, চিল্লুলি দিস না, এমন আসা এমন আসা বেশি দুঃখ পাইছ।
দে দে দে, তুই খাইছিস? হ্যাঁ,
আমি আমি তো লাত্তি খাইবার লাগে কইছি না তোরে, তুই তো কইছিস লাত খাস না।
তুই আমার বন্ধু না, আমি খাইছি, তুই খাওয়া লাগতো না।
হয় আচ্ছা যা, তুই যখন সব করছিস আমার একটা দেলা দেলা, আমারও একটা দেলা হয়েছে হইল দেখ, তুই আমার অস্ত্র ধরে লাত্তি দিতে পারে, আমি তোর অস্ত্র দিছি না।
হ্যাঁ, আমার বেলায় শুধু আমি দীক্ষা দেই। হ্যাঁ, আমি তো তোর অস্ত্র দিছি,
হ্যাঁ তুই আমার অস্ত্র দিসলে আমার তো কোমর এমনি বেদনা এই সাইডে, তুই এই সাইডটাও বেদনা বানাইলিস।
দীক্ষা লয়।
দেখ দেখ, আমার এমনি বেদনা, তিন দিন ধরে আমি না ফেসটা খাই, বেদনা কমে না।
দেখ মানে গেনাস না কি গেনাস নি কি
আর লাথি দিস না, আমি শেষ। তুই বেটা মানুষ পালা না, যা। তুই আমার আয় কইছিস তুই লাথি খাস না, আমি তোর লাথি দিছ, তুই আমার লাথি দিছ, যা বেটা, তোর সাথে আর কথা কইতাম না, যা।
তোর তো একলাই দিছি লাত্তি।
পাগলের উপরে পাগল, লাথি খাস মোটা কত চাকা আগে তুই,
যা যা যা, তোরা থাকতাম না, যা বাক,
যা। তোর মতন পুরো কত পুরো আইবার যাইব।
যা যা। তোর আমি বন্ধু ভালো লাগতো না আমার। লাভ দিছি একটা বেটা, তুই ফার্স্ট দশটা লাত মেরে দিছি, তুই দুঃখ পাই লাইছিস, রাগ হয়ে গেছে। যা।
আল্লাহর আমি বুঝলাম না, কত বন্ধু বান্ধব আছে, এক বন্ধু আরেক বন্ধু ধরে আবদার করে, ও বন্ধু আ এইটা খাই এইটা খাই, বাজারে গিয়া গ্রিল খাই, সাফ খাই, বড় বড় নান্নুডি খাই, আরে কইতে খাইলো আইএসআই দেখো আ বন্ধু একটা লাত্তি খাই, এটা আবার কোন জাতের কথা? লাত্তি কি খাওন যা, পেট ভরে লাত্তি খাইলে। আহ, এই ঠান্ডার দিন খেতে খাওয়ার মজাই আলাদা। এরকম একটা সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ, আর এখানে বয়া বয়া আমি তেঁতুল খাইতেছি, সেই স্বাদ লাগতেছে।
কৃষক সারাদিন খাইছি না তুই আরে, আর হন আমার সাথে লাগিয়েছে খাইজিয়া কৃষকের এমনি কে সারাদিন তাই না দাঁড়ে এটা তুই ঠিক আছে, এর লাগে বাইরে তুই খায় নাই মিলা যায় কি
হ্যাঁ ভালোই লাগতেছে, তবে লবণ মশলা একটু ভালোই লাগতো। মন কেন যাই বাবার বাড়িতে লবণ মিশানো লাগে, থাক অমনি খাই।
রে।
তুই আবার আমার দ্বারা আইস, যা। তুই আমার একদম দুইটা লাত্তি দিছ, তুই নিজে লাত্তি খাইতে কয়েছে, তুই আমার লাত্তি দিছ,
মন কি পারবে এখন তো মনে হয় যে উল্লা পাল্লা একটা সমস্যা হয়ে গেছে গা। হুম, এক কাম করে, আমরা তো বন্ধু বান্ধব একসাথে চলে রাখবো, আমরা মিলে যাই গা।
তা তোর লগে মিলতাম না। তুই একদম নিজে আইসে রে আমার কইছ তুই লাত্তি খাইতে, তোর লাত্তি দিছ, তুই আবার আমার লাত্তি দিছ, তোর আমি কইছিলাম আমার লাত্তি দে, আমাদের বাড়ি দিতা, তোমার সাথে আর আমি মিলতাম না তো, যাও গা তুমি, তুমি তোমার রাস্তা ধরো আর আমার আমার রাস্তা, আমার একা থাকবার দেও।
আরে দোস্ত, আমরা তো আমাদের দোস্ত, আমরা তো আর মিষ্টি একবার না করি না।
হম, তুমি আমার দোস্ত, তুমি আমার এসে ফিরতে গেছো গা, আমি কুস্তা কইছি না, আমি বালা দিকে আমি তোর কুস্তা কইছি না তুমকা, খালি ছোটবেলা থেকে একসাথে চলে আসি দিকে তোর অনেক সার দিছি।
আমরা আমরা মিলে যাই গা।
হম, মিলা মগা কইলে হইব, মন চাইলে কাজে লাগবো, আবার মন চাইলে যাইবা গা, আবার মন চাইলে মিলে যাবা গা।
এখন কি করবে, এখন তো কিছু করার নাই, আমরা মিলে যাই গা। চিন্তা দেখ মানে তুই তুই ঠিক আছে আমার দিতে না
কখন এসে বাইল ধরতা, এই সময় আমার পিঠটা গেছে গা, তে তুই বেলা কেমন বাইল ধরতা এসো দিতাম না তোরে, তুই যা তোর তে তুই কথা রে।
একটা তো তাই
হুম, যেমন তোমারে আমি আছি অত কষ্ট রে, তুই তোমার দাঁড়াইতাম তোমার কষ্ট হয়ে যাচ্ছে।
তুই আনছস আগে তো জানি ওটা তোরা গাছ আছে
আরে কইস না কে তোরা, মুখটা খুলে লাগবে।
চুরি করে আনছস টাউরের কাছ থেকে তুই চিঠি পারছস, তুই আমার দে না, আমি টাউরের কয়ে দেবো।
ঠাকুরের কাছে। রাগিয়া কয়ে দে ঠাকুর আমার কি দরবো,
গেলাম কই দিতেছি টাউরের, টাউরের কই দিলাম, টাউরের কয়ে দিতেছি, যা আমি কইতেছি, আমি টাউরের কইতেছি রে, পরে তুই বুঝবে মজা।
রাগিয়া কয়ে দে, রাগিয়া কয়ে দে তুই। শালার কোথায় গেছে গাড়ি কই আনি দে আবার ঠাকুরের দ্বারে কইলে তো আবার সমস্যা, বাড়ির বিচার দিলে তো সমস্যা। থাক আমার বন্ধু মানুষ দেলাই। এ বন্ধু কেন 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 ঠিক আছে বল কেন তুই বেটা আসা আছে গিয়া কয়ে দে ঠাকুরের দ্বারে।
যা তুই কি দৌড়লাম তোমার দেশ না?
আমি তোর একটা তেতুই না দিকে দিয়ে গিয়া কয়ে দিবে। হ্যাঁ তুই বেটা আমার ছোটবেলার বন্ধু না, তোর সাথে আমি একটু ফাজলাম, তুই মজা করতে পারি না।
হ্যাঁ
তুই বেটা যাস গায়ে বেটা যার কইতে কইলে তো তোর বন্ধুর বেটা বিচার দিব। তোর দাদা আমার মা বাপে দে আমার খাওয়ান দিত না বাড়ির মাঝে, কব তুই আরেকবার তুই খাই থাক।
আচ্ছা তো দে।
আচ্ছা নে তোর একটা আরে এটা কথা দে পালাটা দে, তুই আমার ছোটবেলার বন্ধু না। তো তুই চোখ লাগাইস না আবার, চোখ লাগাই দিলে আমার পেটে বেদনা হরবো।
না বেটা,
এলিগা তোর দালাইছে একটা তেঁতুল হয়।
তোমার দোস্ত, তোমার দোস্ত না, না না আস্তে আস্তে দোস্ত না, কাজের লাগে দোস্ত।
কাউন্ট করলি বুঝতো
ঠিক আছে বেটা,
ইয়া কইতাছি লবণ মরিচ নাই, লবণ মরিচ হইলে আরো বালা পুরা কাউন্ট যাইল
তো আমরা কাজটা তো শেষ হই না, আমরা দুজনে এটা শেষ।
না। এটা শেষ, নতুন করে আবার
তাহলে আমরা দুজনে আবার আমরা
হ্যাঁ জায়গা
আমরা লাগে তাহলে বাদ দিয়ে
নে আরো দে তুই নে তারও।
দে।